এই বাড়িতে বিয়ে হয়ে এসে থেকে ঝুম দেখছে ওর বড় জা নন্দাকে ওর শাশুড়ি মা উঠতে বসতে কথা শোনাচ্ছেন, নানা ভাবে খোঁটা দিচ্ছেন। নন্দা চুপ করে শুনছে, তবু কিছু বলছে না। প্রথম প্রথম এমন দেখে ঝুম খুব ভয় পেয়ে যায়। মনে মনে ভাবে এমনটা নিশ্চয়ই উনি ওর সাথেও করবেন। ঝুম বরাবরই একটু অন্য রকমের, সোজা কথা সোজাভাবে বলতে বা শুনতে ভালোবাসে। টেরা বাঁকা কথা নিজেও বলে না আর শুনতেও পছন্দ করে না, আর অন্যায় দেখলেই মাথা গরম করে ফেলে। ঝুম বিয়ের পরের দিন এই বাড়িতে এসে প্রথম নন্দাকে দেখল। আগে ওর কথা শুনলেও ওকে দেখেনি। ঝুম আর আনন্দের দেখাশোনা করে বিয়ে। ওকে দেখতে গিয়েছিলেন ওর শাশুড়িমা ভারতী, শ্বশুরমশাই উমাচরণ, একমাত্র বিবাহিত ননদ আখি আর ওর ভাসুর সুনন্দ। পরে অবশ্য ওর বর আনন্দ গিয়েছিল আনন্দের বন্ধু পলাশকে নিয়ে। আনন্দ যখন ঝুমের সাথে আলাদা করে কথা বলেছিল তখন ঝুম জেনেছিল আনন্দের বৌদি আছে, তবে তার সম্বন্ধে তেমন কিছু কথা হয়নি। বিয়ের পর এই বাড়িতে প্রথম পা দেওয়ার পর ঝুম দেখল নন্দাকে। কালো রোগা ছিপছিপে চেহারা সুন্দর মুখের নন্দাকে দেখলে মনে হয়নি খুব একটা সুখে আছে, কেমন যেন আড়ষ্ট ভাব। ঝুম প্রথমে মনে করেছিল আশেপাশের কেউ হয়তো, পরে ভুল ভাঙ্গে যখন ওর ননদ আখি বলে, যাও গো বৌদি, আশীর্বাদ করো তোমার ছোট যাকে, দেখো আবার ওর কানে যেন কুমন্ত্রণা দিও না। ওর শাশুড়ি মা বলেন, ওর গায়ে আবার বেশি গা ঠেকিও না, তাতে অবশ্য কোনো লাভও হবে না, এমন গায়ের রং কি আর তোমার হবে? নন্দা চুপ করে ওর সামনে বসে ঝুমের মাথায় ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে হাতে একটা গয়নার বাক্স দিয়ে উঠতে গেলে ঝুম ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতে যায়। তখনই নন্দা না না বলে এক হাত দূরে সরে যায়। আর তখনই ঝুমের শাশুড়িমা বলেন, শেখো শেখো, ছোট জায়ের থেকে শেখো বড়দের কিভাবে ভক্তি শ্রদ্ধা করতে হয়, এসব বংশের পরিচয় বুঝলে? তাছাড়া পেটে বিদ্যা বুদ্ধিরও তো দাম আছে না? এতগুলো লোকের সামনে যখন নন্দাকে উনি এমন কথা বলছেন তখন কেউ প্রতিবাদ করল না। নন্দা তখন ঘর ছেড়ে বেরিয়ে গেল। ঝুমের খুব ভয় আর কষ্ট হচ্ছে। মনে মনে ভাবছে এ কোথায় এসে পড়লাম, যেখানে বড় বউয়ের কোনো সম্মান নেই সেখানে ছোট বউ তো নগণ্য। এরপর বৌভাতের দিন রাতে যখন ঝুমের বাড়ি থেকে তত্ত্ব আসে তখন ঝুমের শ্বশুরবাড়ির সবাই অবাক হয়ে দেখেন, এমন সুন্দর তত্ত্ব আগে কেউ দেখেনি বলাবলিও করেন। একটা বড় ঘরে তত্ত্ব সাজিয়ে রাখা হয়েছে, সেখানে অনেকে ভিড় করে দেখছেন আর রুচির প্রশংসা করছেন। ঝুমের খুব ভালো লাগছে।
পরের দিন সকালে ভারতী যখন ঝুমকে বলেন, এইখান থেকে যার যার প্রণামী আছে তাকে দাও, আর দিয়ে বড়দের প্রণাম করবে। সেখানে নন্দাও ছিল। হঠাৎ করে ভারতী দেবী নন্দাকে দেখে বলে ওঠেন, দেখো দেখো, একেই বলে বড় বংশ। বংশ বড় হলে তাদের রুচিও বড় হয়। তোমার বাপের বাড়ি থেকে তো জেল জেলে কটা কাপড় দিয়েছিল, যেটা আমাদের বাড়ির কাজের লোককেও আমরা দিই না। কি দামি কাপড় পাঠিয়েছেন আমার বিয়ান বিয়াই। খুব বড় মনের মানুষ, তোমাদের মতো ভিখারি নন। শাশুড়ির মুখের বাপের বাড়ির প্রশংসা শুনে ঝুমের খুব ভালো লাগছিল, কিন্তু যখন নন্দার মুখটা দেখে তখন ওর মনটা একদম ভেঙে যায়। খুব কষ্ট হয়, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। নন্দাকে কাপড়টা দিয়ে প্রণাম করতে গেলে ঝুমকে প্রণাম করতে না দিয়ে নন্দা ঘর থেকে চলে যায়। হয়তো ঝুমের উপর রাগ করে, নয়তো দুঃখে। ঝুম কিচ্ছু বুঝতে পারে না, তবে নন্দার জন্য খুব কষ্ট হয়। এরপর প্রতিদিন উঠতে বসতে নন্দাকে অপমানিত হতে দেখেছে ঝুম। তা সে গায়ের রং থেকে শুরু করে পড়াশোনা, এমনকি গরিব বাপের বাড়িও বাদ যায়নি। বাড়ির বেশিরভাগ কাজ নন্দা করে। ঝুম হাত লাগাতে গেলে নন্দা করতে দেয় না, আর শাশুড়ি মা দেখলে তো কথাই নেই। হাজার কথা শুনিয়ে নন্দার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেন। আখির বিয়ে হয়েছে ওদের বাড়ির কাছাকাছি, তাই প্রায় দিন দুপুরে এখানে খাওয়া দাওয়া করে, এমনকি বিকালের খাবারটাও বেঁধে নিয়ে যায়। ওর নাকি ওর শ্বশুরবাড়ির রান্না পছন্দ হয় না। নিজে যে খুব একটা রান্না করতে পারে দেখে মনে হয় না ঝুমের। এ বাড়িতে ঢুকেই আরম্ভ করে দেয় ওর শ্বশুরবাড়ির নিন্দা। সেদিন ঝুমের কাছে রান্না করে এসে বসে পড়ে। সেখানে ভারতী দেবী আর নন্দাও ছিল। এসে আরম্ভ করে দেয় শাশুড়ি নিন্দা। বলে, জানো আজ কি হয়েছে? উনি বলেন কি না ঠাকুর জামাই আসবে, তুমি ভালো করে চিংড়ি মাছের মালাইকারি বানাও। তোমার নন্দাই মালাইকারি খেতে খুব ভালোবাসে। আমি তো করবই না, তাই তো মায়ের শরীর খারাপের অজুহাত দিয়ে চলে এসেছি। আমি বাবা এত কাজ করতে পারবো না। কথা শেষ করেই মাকে বলে, আজ একটু কচু শাক রান্না করতে দাও না, কতদিন খাইনি। তোমার জামাইয়ের জন্য একটু দিয়ে দিও, ও খুব পছন্দ করে। সেদিন নন্দাই চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করে, দুর্দান্ত খেতে হয়েছে। সেদিন আখি নিজে তো যতটা পেরেছে খেয়েছে, আর বরের জন্য কৌটো ভরে নিয়েও গেছে। ঝুম খেতে বসে প্রায় লক্ষ্য করে শাশুড়ি মা ওর বড় যাকে ভালো করে খেতে দেন না।
মাঝে মাঝে মাছ মাংস দিতেই ভুলে যান। সেদিন যেমন কচু শাক দিতেই ভুলে যান। ঝুম সেটা দেখে আর চুপ থাকতে পারেনি, বলে ওঠে, মা, দিদিভাইকে কচু শাক দিতে ভুলে গেছো, আর নেই নাকি? ঠিক আছে, তোমাকে দিতে হবে না, আমরা দুজনে ভাগ করে খাচ্ছি, বলে নিজের থেকে বেশ কিছুটা নন্দার থালায় তুলে দেয়। নন্দা বাধা দেয়, কিন্তু ঝুমের সাথে পেরে ওঠে না। এমন ঘটনা প্রায়ই দেখে ঝুম ওর বরের কাছে এর কারণ জানতেছে, তেমন উত্তর পায়নি। একদিন ভারতী গেছেন মন্দিরে, বাড়িতে কেউই ছিল না। এই সুযোগে ঝুম নন্দাকে চেপে ধরে, জানতে চায় ওরা সবাই কেন এমন ব্যবহার করেন আর নন্দাই বা কেন মুখ বুজে সহ্য করে নেয়। নন্দার থেকে ঝুম জানতে পারে নন্দা গ্রামের একজন গরিব চাষির মেয়ে, পড়াশোনা করার তেমন সুযোগ হয়নি, খুবই ওদের অভাব। সুনন্দ ওই গ্রামের এক ব্যাংকে তখন পোস্টিং ছিলেন। ওর সাথে প্রায়ই নন্দার দেখা হতো, কারণ নন্দা ওনার গেস্ট হাউসে রান্নার কাজ করত। তখন নন্দার শরীর স্বাস্থ্য বেশ ভালোই ছিল। সুনন্দর নজর পড়ে নন্দার উপর। একদিন নন্দা রান্নাঘরে নিজের মনে রান্না করছে। সেদিন কিসের একটা ছুটি ছিল, অনেকেই বাড়ি চলে গিয়েছিল, কিন্তু সুনন্দ বাড়ি যায়নি। নন্দাকে একা পেয়ে সেদিন সুনন্দ নিজের খিদে মিটিয়ে নেয়। নন্দা বাধা দিয়েও রক্ষা পায়নি। পরে নন্দাকে ভয় দেখিয়ে মুখ বন্ধ করে রাখে। এরপর প্রায়ই নন্দার উপর লালসা মেটাতে শুরু করে। নন্দা এরপর অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। গ্রামের লোক জানাজানি হয়ে যাওয়ার পর জোর করে নন্দার সাথে সুনন্দর বিয়ে দিয়ে দেয়। সুনন্দ বাধ্য হয়ে নন্দাকে বিয়ে করে বাড়িতে তোলে। একদিন নন্দার বাবা মা আর পাড়ার কয়েকজন আসে কিছু কাপড় আর মিষ্টি নিয়ে। সেদিন ওনাদের ভারতী অপমান করে তাড়িয়ে দেন, তবে নন্দাকে এখানেই বউ করে রেখে দেন। সুনন্দ খুব কমই বাড়িতে আসে, তবে নন্দাকে মেনে নিয়েছে। ঝুম জানতে পারে নন্দার বাচ্চা জন্মের পরই মারা যায়, কারণ সে যে পরিপুষ্ট হয়ে জন্মায়নি। সেই থেকেই নন্দার সাথে এই বাড়ির সবাই এমন করে। সুনন্দ খারাপ ব্যবহার বা কথা না বললেও কোনো প্রতিবাদও করে না। ঝুম সব শুনে ঠিক করে আগে শাশুড়ি মা আর ননদকে জব্দ করতে হবে, তারপর নন্দার সম্মান ফিরিয়ে দিতে হবে। সেদিন আঁকি এসেছে কয়েকটা শাড়ি নিয়ে। এসেই নন্দাকে বলে, এগুলো একটু কেচে দিও তো, আমি কাল নিয়ে যাব। বলেই নন্দার হাতে কাপড়গুলো দিতে গেলে ঝুম বাধা দিয়ে বলে, তোমার কাপড় বড় দিবাই কাচবে কেন? তুমি কি করতে আসো? কেবল বাপের বাড়ি অন্ন ধ্বংস করতে আর নিজের শাশুড়ির নিন্দা করতে। ছুঁড়ে আখির মুখের উপর কাপড়গুলো দিয়ে দেয়। আখি বলে, মা গো মা, তোমার তো দেখছি খুব দরদর উপর, ও যদি না পারে তাহলে তুমি কেচে দাও। আখি, মুখ সামলে কথা বলো, তুমি ভুলে যাচ্ছ আমরা সম্মানে তোমার থেকে বড়। আর কোনোদিন যেন না দেখি এমন বেয়াদবি করতে। এরপর যদি দেখি এখান থেকে মাছ কেটে নিয়ে যাচ্ছ, বা খাবার বয়ে নিয়ে যাচ্ছ, তাহলে তোমার শ্বশুরবাড়িতে গিয়ে তোমার শাশুড়িমাকে বলে আসবো তোমাদের কীর্তিকলাপ, মনে থাকে যেন। এতক্ষণ ধরে ভারতী সব শুনছিলেন। এবার উনি বলে ওঠেন, তা বাসা, তোমার এত গায়ের জ্বালা কেন? যাকে কাজ করতে বলেছে সে তো এইসব করতেই এই বাড়িতে এসেছে। ঝুম বলে, মা আমাকে ঘাটিও না, বড় দিবাই এখানে বউ হয়ে এসেছে তোমাদের কাজ করে দেবে বলে নয়। আমি তো শুনেছি বড় দিভাই পড়াশোনা যতটুকু করেছে সেটুকু আঁকি করেনি। তাহলে তফাৎটা কই? গায়ের রং দিয়ে কি মানুষ বিচার করা যায়? তবুও তো বলবো আখির থেকেও বড় দিবাই অনেক গুণী। কমসে কম বড় দিবাই তো আর নিজের কাজ তোমাকে দিয়ে করায় না। আর রইল বংশ পরিচয় আর বাবার পয়সার কথা, সেটা তোমার ছেলে আগে দেখেনি কেন? ভোগ করার আগে তো সেগুলো দেখে নিতে পারতেন দাদাভাই। দাদাভাই যখন সব বুঝে ওকে ভোগ করেছেন, তাহলে তোমাদেরও অসুবিধে কোথায়? ভারতী বলেন, চুপ করো ছোট বউ, বড্ড বড় বড় কথা বলছো দেখছি। ঝুম বলে, কিসের বড় বড় কথা বলো, সত্যি কথা শুনতে তোমার কষ্ট হচ্ছে। ওদের কথা থামানোর জন্য নন্দা কাঁদতে কাঁদতে বলে, তোমরা চুপ করো, আমি কাপড়গুলো কেচে দিচ্ছি, আমাকে নিয়ে তোমরা আর বিপদ করো না। ঝুম বলে, আজ থেকে তুমি আর বাড়ি কাজ করবে না, আমার কাছে পড়াশোনা করবে। তোমাকে মাথা তুলে দাঁড়াতে হবে। কারো খিদমত করার জন্য তুমি এই বাড়িতে আসোনি। এবার থেকে তুমি নিজের জন্য বাঁচবে, নিজের পায়ে দাঁড়াবে। আমি তোমাকে সব রকমভাবে সাহায্য করব। কেউ তোমাকে আর কিচ্ছু করতে পারবে না। ওনারা ভুলে গেছেন এই দেশে আইন কানুন এখনও আছে। বেশি বাড়াবাড়ি করলে সব কটাতে জেলের ঘানিটা নিয়ে তবে ছাড়ব বলে ওদের সামনে দিয়ে নন্দাকে টানতে টানতে নিজের ঘরে নিয়ে যায় ঝুম। শুরু হয় নন্দার নতুন জীবনের পথে চলার উত্তরণ। নতুন উদ্যমে চলে নন্দার পড়াশোনা। নন্দার যে কেবল বুদ্ধি আছে তাই নয়, বেশ উৎসাহ আছে। বেশ কয়েক বছরের চেষ্টায় নন্দা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি বিএ এবং বিএড পাশ করে এসএসসিতে বসে। কপাল ওর সত্যি ভালো, একবার পরীক্ষা দিয়েই নন্দা স্কুলে টিচারি করার সুযোগ পেয়ে যায়। অনেক আগে থেকেই নন্দার উপর অত্যাচার বন্ধ হয়ে গেছিল। এখন ওর কৃতিত্ব দেখে সবাই মুগ্ধ, সবাই খুব প্রশংসা করে। ওর এই উত্তরণের পথে ঝুম যেন ভগবানের মতো হাত বাড়িয়ে দেয়। ঝুম বিয়ের আগে চাকরি করতো না, কিন্তু বিয়ের পর আনন্দের ইচ্ছাতে চাকরি করছে। শোনা যায় আঁকি নাকি আবার পড়াশোনা করতে চায়, তবে কতদূর এগোবে তার সময়ই বলবে। আর একটা সুখবর শোনা যাচ্ছে যে নন্দা আবার মা হতে চলেছে। এই খবরটা সুনন্দই ওর মাকে দিয়েছে।